বন্ধুরা, এই আমের ফুরুলি করার জন্য আমি চিনি ব্যবহার করব না, তার পরিবর্তে আমি বাতাসা জাল দিয়ে সিরাপ করে নিচ্ছি। এটা আমি বাতাসা দিয়েই করব, চিনি ব্যবহার করব না। তা তার জন্যে বাতাসা জাল দিয়ে আমি সিরাপ করে নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি এক নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি করব পাকা আমের ফুডুলি। তার জন্যে আমি দু বাটি চালের আটা নিলাম, দু বাটি একটা দু বাটি চালের আটা, ছোট্ট বাটির হাফ মানে প্রায় একশো মতো সুজি, কালো জিরে কিছুটা, আম আমি মিক্সচারে পেস্ট করে নিয়ে নিলাম। আর এই ফুরুলি করার জন্যে আমি চিনি ব্যবহার করব না, বাতাসা জাল দিয়ে আমি সিরাপ করে নিলাম। এবার সব কটা উপকরণ আমি একসঙ্গে হ্যান্ড মিক্সারের সাহায্যে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমার কমপ্লিট হয়ে গেল মেশানো। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, পনেরো মিনিট পরে আবার পনেরো মিনিট রেস্টে থাকবে এটা। পনেরো মিনিট পরে ফিরে এলাম, আমার হয়ে গেছে। এদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা ফুলের সাইজে ভেজে নেব, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে একটা করে একটা একটা করে উল্টে পাল্টে দিয়ে দুবার সুন্দর করে সেঁকে নিয়ে আমি সেঁকে নিতে হবে। আমার ফুরুলি ভাজা কমপ্লিট। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে পরপর সমস্ত ফুরুলিগুলো আমি ভেজে নেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আমের ফুরুলি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, আবার দেখা হবে অন্য এক রেসিপি নিয়ে।